সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব প্রদান করেন। উভয় গ্রুপের সাথে মতামত নিয়ে দুই গ্রুপকে বিএনপির প্রাথমিক সদস্য ফরম পূরণের নির্দেশ দেন। ইসলাম টিপুর নির্দেশে অনুযায়ী মাহমুদ গ্রুপ এবং সুমন মঞ্জুর গ্রুপ উভয় পক্ষে ভান্ডারিয়া মাহমুদ গ্রুপ এবং সুমন মঞ্জুর গ্রুপ প্রত্যেকটি ওয়ার্ডের ফরম পূরণ করে কাজী অনুযায়ী জনাব মাহমুদ মিয়ার নেতৃত্বাধীন বিএনপি নেতৃবৃন্দ উপজেলার ছয়টি ইউনিয়নের চুয়ান্নটি ওয়ার্ড সাহেবের এবং কাছে জমা দেওয়া হয়। উভয় গ্রুপের ফরম জমা নেওয়া বাংলোতে ভান্ডারিয়া অবস্থান করেন এবং দুই পক্ষের উপস্থিতিতে ফরম যাচাই বাছাই শুরু করেন, কিন্তু দিয়ে পিরোজপুর চলে যায়। পরে মুঠোফোনে তার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, উভয় গ্রুপের নেতৃত্ব ভোটার তালিকা তৈরি করা হবে। প্রায় দেড় মাস অতিবাহিত হলেও তিনি কাউকে যাচাই বাছাই করার জন্য ডাকেননি। বিএনপির একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সেখানে আগামী চৌঠা জুলাইয়ের মধ্যে জেলার অন্তর্গত উপজেলারগুলোর ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা সম্মেলন করে বারোই জুলাই। এরপরে তিনি জেলার প্রতিটি উপজেলার সম্মেলন করার জন্য একটি তিন সদস্য বিশিষ্ট আমরা দেখতে পাই কিছু সামাজিক যোগাযোগের ভিডিওর মাধ্যমে মাহমুদ গ্রুপের ফরমগুলো।